হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মঙ্গল গ্রহর অশুভত্ব এবং মঙ্গল গ্রহের প্রতিকার। এই মঙ্গল গ্রহটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ গ্রহ। এই মঙ্গল গ্রহের কারণে মানব জীবনে অনেক দুর্ঘটনা ঘটে থাকে, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। আমাদের জীবনে যত রক্তপাত হয়ে থাকে তার মূল কারণই রয়েছে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহের অশুভত্বের জন্য মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, বিনাশ হয়ে যেতে পারে। কাজেই এই মঙ্গল গ্রহের প্রতিকার কি বা এটার অশুভত্ব বা কি, এই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব। নিঃসন্দেহে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আপনার জানা অবশ্যই প্রয়োজন রয়েছে। এ বিষয়ে জানলে আপনি সাথে সাথে তার প্রতিকার করতে পারবেন এবং এই সমস্ত সমস্যা থেকে রক্ষা পেতে পারবেন। এই মঙ্গল গ্রহকে বলা হয় দেব সেনাপতি। অর্থাৎ এই মঙ্গল হচ্ছে আপনার ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভাতৃকারক। মঙ্গলের ভিতরে কিন্তু সেই চরিত্রটা রয়েছে, সেটি হচ্ছে সে ত্যাগ স্বীকার করতে জানে, সে মানুষকে সেবা করতে জানে, সে প্রত্যুপকারী হয়ে থাকে। এটি তার চরিত্রের ভিতর রয়েছে। অর্থাৎ সে জীবনে কিন্তু অনেক ত্যাগ স্বীকার করে থাকে। এখন বিষয় হচ্ছে, এই মঙ্গল গ্রহ যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে সেই আইনের ঝামেলা, মামলা মকদ্দমা এগুলো কিন্তু আসবে। দেখা যাচ্ছে এটাকে ভূমির কারক গ্রহ বলা হয়ে থাকে মঙ্গলে। যাদের মঙ্গলটি খারাপ রয়েছে, অশুভত্ব রয়েছে, তাদের কিন্তু দেখবেন ভূ সম্পত্তি নিয়ে, সেটি নিজের হোক, সেটি বাবার সম্পত্তি হোক, সেটি মাতৃকুলের সম্পত্তি হোক, যে সম্পত্তিই হোক না কেন তা নিয়ে তার ঝামেলা ভোগ করতেই হবে যদি মঙ্গলটি তার অশুভত্ব হয়ে থাকে। কারণ ভূমি সম্পর্কে যত সমস্যা এটি কিন্তু মঙ্গল করে থাকে।
ভাই ভাই দ্বন্দ্ব, ভাই ভাই সমস্যা, ভাই ভাই মামলা মকদ্দমা, এটি কিন্তু এই মঙ্গল করে থাকে। আমাদের জীবনে যত রক্তপাত, দুর্ঘটনা, এগুলো কিন্তু মঙ্গল ঘটিয়ে থাকে। যেমন ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা মারাত্মক অ্যাক্সিডেন্ট যেটাই হোক, সেটি কিন্তু মঙ্গল ঘটিয়ে থাকে। যদি মঙ্গলের প্রতি শনির দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলটি অশুভ হয়ে যাবে। আপনার অবশ্যই সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি থাকবে। এই মঙ্গলের কারণে কিন্তু মাঙ্গলিক দোষ হয়ে থাকে, অর্থাৎ বিবাহের যে সমস্যা, বিবাহ হতে চায় না, বারবার বাধা, বা বিবাহ হলেও অশান্তি, বা বিবাহ বিচ্ছেদ, এই যে বিবাহের যে সমস্যাটা, এটা কিন্তু মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। আবার এই মঙ্গলও কিন্তু মানুষকে চরিত্র ভ্রষ্ট করে। যদি মঙ্গলের সাথে চন্দ্র বা মঙ্গলের সাথে শুক্র এরা যুক্ত হয়ে যায় আপনার জন্মছকে, তাহলে দেখবেন যে আপনার চরিত্র নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই এই মঙ্গল কিন্তু বিভিন্নভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে থাকে। হস্তরেখায় যদি বলা যায়, হস্তরেখায় যদি হাতের এই যে স্থানটি যদি আপনার সুডল না হয়, সুন্দর না হয়, চাপা হয়, বা এখানে কোনো ক্রস চিহ্ন, জাল চিহ্ন, তিল চিহ্ন যদি কোনো থাকে, তাহলে বুঝতে হবে মঙ্গলটি আপনার খারাপ রয়েছে। এক্ষেত্রে মঙ্গলের যে কুফল সেটি আপনি ভোগ করবেন। আবার যদি জন্মছকে দেখাচ্ছে শনিযুক্ত, রাহুযুক্ত, শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, এরকম কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলটা অশুভ হয়ে থাকে। আবার যদি মঙ্গল ষষ্ঠ স্থানে, অষ্টম স্থানে, দ্বাদশ স্থানে, লগ্নে যদি বসে থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজেই এই কারণগুলির কারণে মঙ্গল আমাদেরকে অশুভ ফল দিয়ে থাকে। এখন এই মঙ্গলের থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন? দেখেন, অনেক বিষয় রয়েছে, যেমন যাদের মাঙ্গলিক দোষ রয়েছে এরা কখনো প্রবাল পাথর পড়তে যাবেন না। অনেকেই কিন্তু যাদের মাঙ্গলিক দোষ তারা প্রবাল পাথর পড়ে থাকে মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য, কিন্তু সেক্ষেত্রে তার বিপরীত ফল হয়ে থাকে। অনেক সময় যাদের আইনের ঝামেলা হয়ে থাকে তারা অনেক সময় মঙ্গলের রত্ন পড়ে থাকে, বা ভূসম্পত্তি নিয়ে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে মঙ্গলের রত্ন পড়ে থাকে, সেটাও কিন্তু ঠিক না।
আবার দেখা যাচ্ছে যে মঙ্গলের রত্ন অবশ্যই পড়তে হবে, সেটি বিচার বিশ্লেষণ করে পড়তে হবে, তাহলে আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে দেখতে হবে মঙ্গলটা কতটুকু শুভ এবং কতটুকু অশুভ। যদি অশুভত্ব ভাব কম থাকে বা কোনো যদি শনির মতো গ্রহ, রাহুর মতো গ্রহ যদি দৃষ্টি না থাকে, সেক্ষেত্রে মঙ্গলের পাথর আপনি পড়তে পারেন। আবার যদি মঙ্গলের উপরে আপনার বৃহস্পতির দৃষ্টি থাকে, অশুভ রয়েছে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু মঙ্গলের পাথর, প্রবাল পাথর ব্যবহার করতে পারেন। তাই এই যে মঙ্গলের রত্ন ব্যবহার, এটি কিন্তু খুব সতর্কর সাথে করতে হবে, নচেত কিন্তু আপনি যেটুকু ভালো আছেন সেটুকু ভালো আপনি থাকবেন না। কারণ এই মঙ্গলের রত্ন পরে অনেকেই জেলের ভাত খেয়েছে, অনেকেই দুর্ঘটনায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজেই মঙ্গল কিন্তু খুবই, মঙ্গলের রত্ন পড়তে গেলে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল কিন্তু অগ্নির সাথেও জড়িত। মঙ্গল কিন্তু আপনার যারা দেখা যাচ্ছে যে সেনাবাহিনীতে তো রয়েছেন বা হোটেল ম্যানেজমেন্টের সাথে রয়েছেন, অর্থাৎ অগ্নি রিলেটেড, যেমন কোনো অস্ত্র, ছুরি হোক, দা হোক, বটি হোক, এর কিন্তু কারণ রয়েছে ইলেকট্রিসিটি, এর কিন্তু মূল হচ্ছে মঙ্গল। কাজে এই ধরনের যে সমস্ত সমস্যা আসে সেটি কিন্তু মঙ্গল থেকেই আসে। কাজেই যদি আপনার সেরকম কোনো সমস্যা হয়ে থাকে, আমি বলবো কোনো জ্যোতিষের পরামর্শ নেন। জ্যোতিষের পরামর্শ নিলে হয়তো বা এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনি ভালো থাকতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।